আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। জাস্ট দেখেন কোথায় চলে আসছি, গজ কাপড়ের রাজ্যে। অনেক ইউনিক ইউনিক কিছু গজ কাপড় দেখিয়ে দিব কম প্রাইসে। সো অবশ্যই পুরো ভিডিওতে সাথে থাকবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এই কাপড়টা দিয়ে শুরু করতেছি কারণ এই কাপড়ের চাহিদা তো অনেক, কারণ কি এটা দিয়ে সব কিছু বানানো যায়, গাউন থেকে শুরু করে বোরকা থেকে শুরু করে সব কিছু আপনারা বানিয়ে ফেলতে পারবেন, শাড়িও বানিয়ে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজা কাপড়, দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা একটু চিকচিক করতেছে কিন্তু, ঠিক আছে? এটা একটু কোয়ালিটিটা দেখে নেবেন, খুব সুন্দর। আর আমি এক পাশ করে দেখাচ্ছি, তো আপনারা কাপড়টা হয়তো বুঝতে পারতেছেন। আর এটা কিন্তু হচ্ছে পেছনে, ঠিক আছে? এই যে স্টিচ দেখিয়ে দিলাম পেছনে। তো এটা আমি এই কালারটা একদম ডিটেলসে দেখিয়ে দিয়েছি, এখন কালার বলে তারপর প্রাইস বলবো। এটা কত হাত বহর ভাইয়া?
এটা আড়াই হাত বহর।
আচ্ছা, এটা আড়াই হাত বহরের মধ্যে পাবেন আপনারা। এখন হচ্ছে আমি একটু কালারটা আপনাদের দেখিয়ে দিই কি কি কালার পাচ্ছেন। এই যে এখান থেকে শুরু করবেন গোল্ডেন, তারপর যে কালারটা দেখাইলাম এটাও কিন্তু খুব সুন্দর। জাস্ট কালারগুলো জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, কত শাইন করতেছে, ঠিক আছে? আপনারা কিন্তু এখানে খুব কম প্রাইসে এগুলো পেয়ে যাবেন। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা গজ।
জি, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা গজে কিন্তু আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিব আরেকটা কাপড়, দেখতে মনে হচ্ছে সেম কিন্তু আসলে এটা সেম নয়। ওটা ছিল অর্গানজা ইন্ডিয়ান, আর এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে, ঠিক আছে? এটা একটু চায়না হচ্ছে টিস্যু কাপড়, জাস্ট একটু দেখে নেবেন ভালো করে, এক এক পলট করে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটা মাস্টার্ড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম আড়াই হাত বহর, তাই না? আড়াই আড়াই হাত বহরের মধ্যে এটার কালারগুলি এখন আমি জাস্ট দেখিয়ে দিব আপনাদেরকে, কারণ সব কিন্তু খোলা সম্ভব না। সো যে টিস্যু কাপড়ের এই কালারগুলো জাস্ট কি যে সুন্দর আপুরা, এগুলো মিস করবেন না। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট টাকা।
জি।
আচ্ছা, এই কোয়ালিটি ফুল এই টিস্যু কাপড়গুলো মাত্র আপনারা একশো ষাট টাকা প্রতি গজ পেয়ে যাবেন। এদিকেও কিছু আছে কালার, তো আপনারা দেখে নিতে পারেন। এখন জাস্ট দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছি, ক্রেপের মধ্যে শেডের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? শেডটা বুঝে নেবেন, নিচে পিঙ্ক কালার আর এই উপরে কিন্তু একটু হচ্ছে ল্যাভেন্ডার কালারের মতো একটু। এই যেহেতু এটা এই কালারটা আসছে, সো এক্সিট কালারটা আপনার ক্যামেরা একটু দেখে নিন। তো এটা শেডের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ এই ক্রেপটা শেডের মধ্যে পাচ্ছেন। কি কি কালার সেটা দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা তো অবশ্যই বলবো, আগে শেডগুলো একটু বুঝে নেন। এদিকে আসো তাহলে শেড বুঝতে পারবেন। এটার সাথে এই যে এই শেড, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই শেডটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে এই শেড, তারপর এটার সাথে আপনারা পেয়ে যাবেন এটার এই শেডটা। সো আমি শেডগুলি সবই দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এই শেড পাবেন, এটার সাথে এই যে হোয়াইট শেড পাচ্ছেন। তো এরকম অনেক কালার, সো এত কালার দেখানো সম্ভব না। এটার সাথে এই শেড পেয়ে যাচ্ছেন। সো এগুলোর প্রাইস পড়বে দুশো টাকা প্রতি গজ। এখন ক্রেপের মধ্যে মানে পুরোটাই এক কালার থাকবে, কোনো কন্ট্রাস্ট কালার থাকবে না। এগুলো কালেকশন পেয়ে যাবেন। এগুলো প্রতি গজ পাবেন হচ্ছে আপনার একশো আশি করে, আর বহর হবে সাড়ে তিন হাত বহর। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে টপ কালেকশন। আর এটা তাদের কিন্তু এখানে দুইটা হচ্ছে শপ আছে। সো দুইটা শপের নামই নাম্বার আমি বলে দিচ্ছি। একটা শপের নাম্বার হচ্ছে একশো আটান্ন, যেটা আমি দেখাচ্ছি, আর আরেকটা আছে একশো উনষাট। সো দুইটা শপে এসে আপনারা একই হচ্ছে কালেকশন পেয়ে যাবেন। চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।